দেখলে তো ঠাকুরগুলো এখানে রাখো। কি কলা? ও কাঁঠালি কলা আনছো?
শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানাই তোমাদের। তো দেখো ঘুটুনের চোখ মুখ ঠিক এরকম করেই আমি প্রত্যেক দিন ধুই দিই, কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। কোনো দিন জল ঢেলে পরিষ্কার করে দিই, কোনো দিন ওর টাওয়েলটা ভিজিয়ে তারপরে ওর চোখ মুখ এরকম করে মুছিয়ে দিই। তো এইভাবেই প্রত্যেক দিন সকালবেলা ওর চোখ দুটো পরিষ্কার করে দিই, গাটাও অনেক সময় মুছে দিই। আর এদিকে আমরা দুজন চা খেয়েছি, মানে আমি আর মা। ও চা খায়নি কারণ ও গেছিলো বাজার। আর এদিকে ঘুটুনের বিছানাটা এখানেই ছিল, এখন এটাকে সরিয়ে দিলাম। কেন বলো তো, গরম পড়ে গেছে, এখন আর ওর বিছানায় ও শোয় না, তো ওই জন্য খাটের নিচে রেখে দিয়েছি।
তোমার চা।
এদিকে আমি হাত টাত ভালো করে ধুয়ে আবার এদিকে দুধটাও গরম করে নিচ্ছি, কারণ সকালে তো খেতে হবে, খেয়ে তারপরে ঘর মুছবো।
তো এই যে দেখো এখানে নিয়ে এসছে ধনে পাতা, তারপরে পেঁয়াজ, এখানে পালং শাক। পালং শাক অনেক দিনই খাই না, আজকে ও দেখেই বলছে পালং শাক আনবো, আমি বলি হ্যাঁ নিয়ে আসো। দু আটি এনেছে। কত করে গো পালং শাক? 10 টাকা আটি।
দুধ গরম করে আবার ঢেকে রেখে চলে আসলাম, কারণ ওকে মাত্র চাটা দিলাম, তো ও চাটা খাক আর আমি ততক্ষণে ঘরটা মুছে নিই, তারপরেই খাবো। কারণ সবাই একসাথেই সকালের খাবার বলো, দুপুরের খাবার বলো, রাতের খাবার বলো, সবাই একসাথেই খেয়ে অভ্যাস। আর ঘরের তিনটা মানুষ, এই তিনটা মানুষ যদি তিনবারে খাওয়া হয় তাহলে বোঝো কীরকম খারাপও লাগে আর খালি খালিও লাগে। আমার মোট কথা হচ্ছে সবাই একসাথে খাবো, সবাই গল্প করে করে, এটার আনন্দটা অন্য কিছুর সাথে আর ভাগ হবে না। তো দেখো ঘরটা মুছে নিচ্ছি। আর কালকের ভিডিওতে অনেকেই তোমরা কমেন্টে বলেছো যে আমার ভিডিওগুলো নাকি একটু কীরকম লাগছে, কালো কালো। হ্যাঁ বন্ধুরা, আমি রিস্টার্ট দিয়েছিলাম মানে আইফোন, তো তারপর একটা সেটিং অন হয়ে গেছিলো, তো সেটাকে আমি পরের দিনের ভিডিওর সময় অফ করে দিয়েছি, অনেক খুঁজে টুজে বের করে। তো এটা সেটিং অন করা যায়, কিন্তু ওই তো রেগুলার ভিডিওর সময় এটা মানে অন করলে তোমাদের কাছে হয়তো ভালো লাগবে না, কিন্তু অন্যান্য যে আমরা শ্যুটগুলো করি বাইরে গিয়ে সেগুলো হয়তো এই জিনিসটা অন করলে ভালো হবে। তো যাই হোক, তোমরা কিন্তু মানে আমরা যে ভিডিওগুলো করেছি বাইরে গিয়ে, মানে তোমাদের প্রত্যেকের এত ভালো লেগেছে, তার জন্য অনেক ধন্যবাদ। কি বলো তো, এগুলো শ্যুট করার জন্য অনেকেই অনেক দিন যাবৎ আমাদেরকে কমেন্টও করে, মেসেজও করে, পার্সোনালি বলেও যে এই ধরনের শ্যুট করো, আমরাও দেখতে চাই, মানে তোমাদেরটাও দেখতে চাই। কারণ অনেকেই করে, এই ধরনের শ্যুটগুলো, মানে এই যে গান দিয়ে যে আমরা করলাম, তো কি বলবো মানে এত কমেন্ট এসছে। তারপরে ফাইনালি আমরা গিয়ে করেওছি। আর এটা অনেক দিনের আমাদেরই ছিল, কিন্তু সময় সুযোগ হয়ে উঠছিল না, এদিকে চিকিৎসা নিয়ে খুবই ব্যস্ত ছিলাম। কিন্তু এখন যেহেতু সবটা তোমরা তো জানোই, তো এই জন্য এখন এই সময়গুলো কি করব না করব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটু ভালো সময় কাটানোর জন্যই কিন্তু এগুলো। যেদিন আমরা শ্যুট করতে গেছি, এক তো আমরা সবাই মিলে খুব মজা করেছি, আর চিত্রা বুনুর কথা কি বলবো, এত সুন্দর ক্যামেরা করেছে। আর প্রত্যেকটা মানে জিনিস যেমন আমি বলছিলাম এভাবে করতে হবে, তেমনি ও কিন্তু আমাদেরকে বলে দিচ্ছিল যে এইটা করলে ভালো লাগবে, এই জায়গাটা করলে ভালো লাগবে। তো মানে কি বলবো, কি মানে আমার মনে হয় যে আমি বললে মনে কম হয়ে যাবে, যে এতটা ও আমাকে মানে সাজেস্ট করে সব সময় প্রতিটা ক্ষেত্রেই। তো এরকম একটা বোন পাওয়া সত্যিই মানে ভাগ্যের ব্যাপার, সচরাচর হয় না। তো যাই হোক, এই যে এদিকে দেখো আমি খাটের নিচ থেকে এগুলো বার করছি। এই ব্যাগটাও কিন্তু বুনু দিয়েছিল চিত্রা, তো এটা যে কল্লোলকে দিলাম, ও বলছিল, তো ঢেল দিলাম কিন্তু গেল না ওই ঘর পর্যন্ত, এখানে পড়ে রয়েছে, ওটাকে আবার দিব তুলে। আর ও হচ্ছে বিছানায় কাজ করছিল, আর এদিকে মা ঠাকুরের বাসনগুলো ধুয়ে দিচ্ছে। এই খাটের তলাটা আমি যতবার পরিষ্কার করে রাখি ততবার আওলানো থাকে, কেন বলো তো? এই যে মিকি, মানে বারবারই ওই ইঁদুর খুঁজতে ওখানে ঢুকবে। আর এদিকে আরও একজন বড় আরেকজন আছে কল্লোল, সে কি করবে ওখানে দোকানের মালগুলো বার করার জন্য এই ব্যাগ ট্যাগ টানবে, দিয়ে আর ঠিক মতো রাখে না। মানে ছেলেরা তো জানোই অত তো আর আমাদের মতো আর গুছাতে জানে না। তো এবার আমি এত সুন্দর করে গুছিয়ে রাখি, আর এই যে এরা দুজনে মিলে এগুলো সব এলোমেলো করে রাখে। তো এদিকে ঘর মুছতে এসে তারপরে এখন সব কিছু আবার গুছিয়ে রাখলাম। মানে আমি এরকমই করি প্রত্যেক দিন, সে ঘর ঝাড়ু বলো, ঘর মোছা বলো, এগুলো করতে এসেই তারপরে আবার সব কিছু গুছিয়ে রাখি। আজকে থেকে নাকি দোল পূর্ণিমার পূর্ণিমা লেগে গেছে, তো এটা আমি আগের থেকে জানতাম না, পরে যদিও জেনেছি। আর তারপরেও আমি আমার মানে মনের অজান্তেই আমি মানে কিছু জিনিস করেছি যেটা তোমরা পুজোর সময় দেখতে পারবে।
তো মা এদিকে যে দেখো ঠাকুরের বাসন মেজে দিচ্ছে, আমি ঘর দোর মুছে তারপরে স্নান করে নেব। আর গুটুন ইঁদুর খুঁজছে, সেও আমাদের কোনো না কোনো কাজে আসে। হ্যাঁ, ইঁদুর খুঁজছে, ঘরটাকে মাতিয়ে রাখে সবসময়।
এই শর্ট নাইটিগুলো পরে ঘরের কাজ করা কতটা যে সহজ কি বলি। যখন মানে বড় নাইটিগুলো পরি ওগুলো নিচে লাগে বা কিছু কাজ করতে নিয়ে, আর এই যে এগুলো একটু উঁচু, দেখতেও স্টাইলিশ লাগে, আর ঘরের কাজকর্ম করতে নিয়েও কিন্তু বেশ সহজ হয়। তো কালকে একজন মানে কমেন্টে লিখেছিল, একজন দিদি হবে হয়তো, যে তোমার নাইটিটা এত শর্ট কেন? তো এটা শর্ট নাইটি, আর এগুলো আমাদের দোকানে ছিল আর কি, তবে এখন আর নেই। তবে যদি কেউ নিতে চায় তো আমরা এনে দিতে পারবো। আর এই শর্ট নাইটি আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল, এতদিন ছিল হচ্ছে স্লিভলেস, তো আমি তো স্লিভলেস পরি না, তোমরা তো জানোই। তো তারপরে ওকে বলেছিলাম যে কোনো সময় যদি হাতা সহ নাইটি দেখো তাহলে কিন্তু আমি নেবো, তারপরে এটা নিয়েছিলাম।
খাওয়া রেডি করে নিয়েছি, ওকেও দিয়ে দিয়েছি, মাকেও দিয়ে দিই। খায় নাও আগে।
কোনো জায়গায় ঘুরতে যাওয়া, কোনো জায়গায় কাজের জন্য যাওয়া, মানে যাওয়ার আগ পর্যন্ত একটা আনন্দ, যাব যাব যাব। আর যাওয়ার সময় একটা এই যে কী কাপড় নেব, কী কাপড় পরে যাব, তারপরে সব একটা আওলানো হয়। আবার যখন তোমার কাজটা শেষ বা তুমি যে কাজের জন্য সব মানে কাপড় চোপড় বের করেছো সেগুলো আবার গুছিয়ে রাখা সেই আর এক জ্বালা। তো এই যে আমরা অনেকগুলো কাপড় চোপড় নিয়ে গেছিলাম, কল্লোলও নিয়েছিল দু তিনটে শার্ট, কুর্তাও আছে, মানে কুর্তা শার্ট মিলিয়ে দু তিনটে, আর আমিও দুটো শাড়ি একটা জামা এরকম নিয়েছিলাম। আর একটা তো পরেই গেছিলাম, যে ওখানে গিয়ে আমি মানে শ্যুট করার সময় বাথরুম তো রয়েছে, বাথরুমে চেঞ্জ করে তারপরে দু তিন মানে তিন চারটা গানে শ্যুট করার কথা ছিল, কিন্তু আমরা যেতে যেতেই বেজে গেছিলো 2:30টার মতো। তো আর তার মধ্যে ফার্স্ট টাইম আমরা করলাম, তো ফার্স্ট টাইম কোনো কিছু করতে গেলে তো জানোই কতবার রিটেক নিতে হয়। আর অনেকের হয় হয়তো যে একবারই হয়ে যায়, কোনো আমার তো মনে হয় না যে একবারই কারোর হয়, বারবার ট্রাই করার পরেই কিন্তু একটা ফাইনাল যে শ্যুট সেটা সম্ভব হয়। তো ওই জন্য কিন্তু দুটো মানে গানেরই করেই আমরা আর করতে পারিনি। তাও বুনুকে বলছিলাম যে আরেকটা কিন্তু করতেই হবে, ও আমাকে জোর দিচ্ছিল হ্যাঁ আরেকটা তো আমি করবই, মানে দুজনেরই প্রচণ্ড পরিমাণে আমাদের প্রবল ইচ্ছে ছিল। আর কল্লোলের কথা তোমরা অনেকে জিজ্ঞেস করছিলে যে ও কি লজ্জা টজ্জা পেয়েছে নাকি, ও আরও লজ্জা না পায়, কিন্তু ওই দিন সত্যি মানে কি বলবো যে লজ্জা পেলেও লোকজন এত ছিল তারপরেও কিন্তু ও শ্যুট করেছে ভালো করে, সেরকম একটা লজ্জা পায়নি। আর ওই শ্যুট করার পরও যে কতবার মানে প্রশংসা করলো যে এত ভালো হয়েছে, সত্যি কথা যেমন ক্যামেরা হয়েছে তেমনি মানে আমরা তো চেষ্টা করেছি, কিন্তু ক্যামেরাও মানে দুর্দান্ত হয়েছে। তো ওই জন্য ওর আরও ইচ্ছে যে আরও করবে। তার মধ্যে তোমরা তো কমেন্ট করছো ওগুলো দেখে আরও যে হ্যাঁ আরও চাই এরকম ভিডিও, সবাই বলছে আমরা আরও করব, কিন্তু দেখা যাক আবার কোন দিন কী করতে পারি।
তো দেখো পালং শাক, তারপরে বেগুন, আলু, সিম এগুলো দিয়ে একটা চচ্চড়ি মতো করছে। আর আমি এক্ষুনি বাটার দিয়ে দিলাম, কারণ মানে বাটারটা পালং শাকে ভালো লাগে। আর রান্না করবো হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ, আর এদিকে ভাত হওয়ার পথে। এটা হচ্ছে ঘুটুনের জন্য 2 পিস মাছ, আর এই হচ্ছে পাবদা মাছ সর্ষে পোস্ত দিয়ে বানাবে। ও গেছে হচ্ছে পোস্ট অফিস, আর আমি এদিকে বসে বসে ভিডিও এডিট করছিলাম, কারণ মা স্নান করছিল বলে। তো মা স্নান করে বেরিয়ে গেছে, আমি এখন স্নান করতে ঢুকে যাব। বাইরে দেখো কি রোদ উঠেছে এখনই, আর সারাটা দিন তাহলে কেমন যাবে। তার মধ্যে কালকে হচ্ছে দোল পূর্ণিমা, আগাম শুভেচ্ছা জানাই তোমাদের দোল পূর্ণিমার, অনেক ভালো সুন্দর মুহূর্ত কাটুক তোমাদের। রং খেলো যাই করো তোমরা তোমরা খেলো, কিন্তু ওই যে রাস্তার কুকুর আছে, বিড়াল আছে, এদেরকে কখনো রং দিও না, কারণ রংটা ওদের জন্য খুবই ক্ষতি। তো আমরাও জানি, প্রথমে জানতাম না, পরে ওই ভিডিও দেখে দেখে জেনেছি যে এদেরকে একদমই রং দেওয়া ঠিক না।
মা এখন যাবে ছাদে কাপড় নিয়ে।
পঞ্চামৃত দিয়ে আজকে মা লক্ষ্মীকে আর গপুকে স্নান করাবো। দেখো এখানে রয়েছে চিনি, কর্পূর, ঘি, মধু, দুধ আর গঙ্গা জল। তো এই দিয়ে আমি গপু আর মা লক্ষ্মীকে স্নান করাবো। তো তোমাদেরকে কিন্তু আমি বলেছিলাম আগে, মানে আজকের ভিডিওতেই বলেছিলাম যে একটা অজানাতে একটা এমন কাজ করেছি যেটা পরে বুঝতে পেরেছি যে পূর্ণিমা লেগে গেছিলো। তারপরে আমি কিন্তু এই মা লক্ষ্মীকেও স্নান করালাম পঞ্চামৃত দিয়ে, গপুকেও স্নান করালাম, আর ভোলানাথের মাথায়ও কিন্তু জল দুধ ঢালবো। তো এই যে দেখো মাকে স্নান করাবো, এটা আমার মানে কয়দিন ধরেই মনে হচ্ছিলো যে এইবার শাড়িটা বদলে দেবো, এবার যখন আমি লক্ষ্মীর ঘট বসাবো তখন স্নান করিয়ে সুন্দর করে পরাবো। তো এগুলো তো মা করতে পারে না, যখন আমি ঘট বসাই তখন আর কি করি, তো এই জন্য আজকে করে ফেললাম।
তো দেখো আমার পুজো হয়ে গেছে, এইমাত্র পুজো শেষ হলো আর জব করে উঠলাম। বাতাসা আর কলা দিয়ে ঠাকুরের পুজো দিয়েছি আজকে। গপুকেও কিন্তু নতুন সব কিছু দিয়ে সাজিয়ে দিয়েছি, কারণ কালকেই নিয়ে এসেছিলাম গপুর ড্রেস, গলার মালা, <clears throat> তারপর মাথার মুকুট, তারপর হচ্ছে হাতের মধ্যে চুড়ি, সব কিছু মিলিয়ে দেখো তো গপুকে কি ভালো লাগছে, তাই না? তো এই যে দেখো এখানে রান্না হয়েছে সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ, পালং শাকের চচ্চড়ি, এই যে, আর এখানে টমেটো চাটনি জল পড়ে গেছে। পুজো দিয়ে ভিডিওটা এডিট করে নিলাম। কল্লোল অর্ধেকটা ভিডিও এডিট করে দিল আর অর্ধেকটা আমি করলাম। মানে জানি না কেন এত দেরি হয়ে গেল, বুঝতেই পারিনি। আসলে আজকে মায়ের শাড়িটাও বদলে দিয়েছি স্নান করিয়ে একদম, তারপরে গপুকে স্নান করালাম, ভোলানাথের মাথায় জল দুধ ঢাললাম। তো ওগুলো তো কোনো ব্যাপার না, কিন্তু মায়ের শাড়িটা পরাতে অনেকটাই সময় লেগেছিলো। তা যাই হোক, কোনো ব্যাপার না, আমরা যেমন সাজি, সামনে হোলি আসছে, আর এই তো কালকেই তো মনে হয়, কালকেই না দোল, দোল পূর্ণিমাতে আমরা কত সুন্দর রং খেলবো, কত মানে হয়তো নতুন নতুন কাপড় পরে বা কিছু পরে সবাই মিলে একটু ই করব। তো ঠাকুরের ক্ষেত্রে কেন নয়, আমার এটাই মনে হলো। তো ওই জন্য ধোয়া কাপড় একটা নতুন বলতে ওইটাও নতুনই একদিন পরেছিল, সেটা ধুয়ে তারপরে শুকিয়ে রেখেছিলাম, তো সেই শাড়িটা আজকে পরিয়ে দিয়েছি। দারুণ লাগছিল বলো, খুব মানে হলুদ শাড়িটা পরার পরে মাকে যেন একটা অন্যরকমই লাগে। আর গপুকেও নতুন জামাটা পরিয়ে দিয়েছি, বেশ ভালো লাগছে। তো চলো এখন হচ্ছে খেতে যাবো। আর
ঠাকুররা পরবে না, আমরা তো পুরান জামা প্যান্ট পরে খেলব।
হ্যাঁ, ঠাকুররা নতুন পরেই খেলবে, তাই তো?
হ্যাঁ, এখন ট্রেন্ডিংও হয়েছে নতুন জামা প্যান্ট সাদা পরে।
সব কিছু ওকেশনে ঠাকুরদের জন্য নতুন মানুষ কেনে বলো, বিশেষ করে হ্যাঁ গপুর জন্য।
হোলির জন্য তো কিনবেই। হুম।
সন্ধ্যা হয়ে গেল, এখন বাজে হচ্ছে 6টা। আর আমি এই যে দেখো রেডি হয়ে নিয়েছি যোগা ক্লাসে যাওয়ার জন্য। এখানে রয়েছে বেডশিট, তো চলো যাই। আর আজকে আর ও যাবে না আমার সাথে, আমি একাই যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
দেখো আমার পিছে পিছে ঠিক চলে এসছে,
আরো একটা কাজ আছে,
এগিয়ে দিয়ে আসি বলে পিছে পিছে চলে আসলো।
আরো একটা কাজ আছে।
আরও তো একটা কাজ আছেই, আর আমাকেও এগিয়ে দিয়ে আসবে তাই বললো। মাত্র সন্ধ্যা হলো, এখনো আমাদের এদিকে রাস্তায় লাইটগুলো সবগুলো জ্বলেনি, পুরো অন্ধকার।
তো দেখো প্রায় 1 ঘন্টা হতে চললো আমি যোগা ক্লাসে এসেছিলাম, আর এখানে এসে দেখো আমাকে আবিরও দিয়ে দিয়েছে। বেশ ভালো লাগলো আজকের দিনটা।
আমার এই যোগা ক্লাস একদম কমপ্লিট। আর দেখো সবাই এখানে হোলি টোলি খেলেছে, মানে রং দিয়েছে সবাই সবাইকে, আবির রং তো না।
3-4 দিন ধরে পিঠের ব্যথায় আজকে আমি বাধ্য হচ্ছি যে তোষকটা ওই ঘরে নিয়ে যেতে, মানে এই ঘরে বিছানাটা পুরো খালি করে দেব, খালি করে দিয়ে তোষকটা ওই ঘরে নিয়ে যাব। আর আমি একাই নিচ্ছি কেন বলো তো, জেদে জেদে ওকে দুদিন ধরে বলছিলাম যে তোষকটা ওই ঘরে নিয়ে চলো, ওরও তো দাঁতের ব্যথায় অস্থির হচ্ছে, একটা মনে হয় সামনে একটা কোনো কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে ওর দাঁতের জন্য, কারণ ডাক্তার বলেছিল যদি না কমে তাহলে দাঁতটাকে তুলে ফেলতে হবে। তো এবার দেখা যাক কতদিন কি হয়। ও অসুস্থ, এদিকে আমিও পিঠের ব্যথায়, তো তোষকটা অত ভারী না, সেই কারণে আমি আনতে পেরেছি। যদিও আমার আনাটা ঠিক হয়নি, কিন্তু যোগা ক্লাসে দুদিন গিয়ে আমি ফুল এনার্জি পেয়ে গেছি, মানে এগুলো মনে হচ্ছে আমার কাছে কিছুই না, <laughs> এরকম একটা মনে হচ্ছে। তো তোষকটাকে নিয়ে এসে পাতলাম, দেখি আজকে পিঠের ব্যথা হয় কি হয় না। আর পিঠের ব্যথায় আজকে 3টা 4টা দিন যাবৎ আমি এত ভুগছি তোমাদের কি বলি আর, মানে 4টা থেকে 5টার মধ্যে রাতে তখনই আমার ঘুমটা ভেঙে যায়, প্রচণ্ড পরিমাণে পিঠে ব্যথা। তো যাদের নাকি শরীরে এরকম সমস্যা থাকে তাদের নাকি ম্যাট্রেস স্যুট করে না, তো এজন্যই কি হয়েছে নাকি সেটা জানি না আমি। তো দেখো সব কিছু গুছিয়ে নিলাম।
ভিডিওটা আমার রেডি করাই ছিল, শুধুমাত্র নেটওয়ার্কের সমস্যার কারণে আর মোবাইলের চার্জও ছিল না, সেই কারণে কালকে আর ভিডিওটা তোমাদের দিতে পারলাম না। তো ওই জন্য আজকে ভিডিওটা পোস্ট করব তোমাদের কাছে। আর আজকে হয়তো দুটো ভিডিও যাবে, এই যে একটা তোমরা ভিডিও দেখছো, আর একটা আসবে বিকেল 3টায়। যেরকম আমার মানে 3টার সময় ভিডিও আসে সেই টাইমেও আরও একটা ভিডিও আসছে। তো তোমরা একটু কষ্ট করে একদিনে দুটো ভিডিও দেখে নিও, কারণ কি করা যাবে, কালকে ওখানে যে রং খেলতে গেলাম কোথায় গেছি সেটা তো অবশ্যই কাল মানে বিকেলের ভিডিওতে দেখতে পারবে। তো রং খেলতে গিয়ে ওখানে নেটওয়ার্ক, মানে নেটওয়ার্ক বলতে কি আমার কাছে এমবি ছিল না, আর তখন মানে ওই সিচুয়েশানে যে রং খেলবো না এখন ভিডিও এডিট করে তোমাদের দেবো, তারপরে আবার এদিকে মোবাইলে চার্জ ছিল না সব কিছু শ্যুট করতে নিয়ে। আর আমি এমনই মানে মনে হয়েছিল যে আমার চার্জারটা নিয়ে যাব, তারপরে কোন ইয়েতে যেন মনে হলো যে আরে মোবাইলের চার্জার তো সবার বাড়িতেই থাকে, কিন্তু আমারটা যে আইফোনের চার্জার ওটা তো মানে নর্মাল ফোনের সাথে মিলে না, তো ওই জন্য আর পরে চার্জও দিতে পারলাম না, মোবাইল সুইচ অফ হয়ে গেছিলো, তো ওই জন্য আর ব্লগটা তোমাদেরকে দেওয়া হয়নি কালকে। তো এই যে এই ভিডিওটা এখন সকালে দিলাম ওই জন্য।
আর যেটা আমার মানে প্রত্যেক দিনের টাইম বিকেল 3টা, ওই সময় আরেকটা ভিডিও আসছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যে যেখানে থাকবে ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।